আগামী ২৮ অক্টোবরের পরেই বিপিএল এ অংশগ্রহণকারী দলগুলোর নাম জানা যাবে। আন্তর্জাতিক ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি শুধু বিপণন ও সম্প্রচার সত্ত্ব নিয়েই কাজ করবে। এসব তথ্য জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
আইএমজির পার্টটা হচ্ছে mostly marketing and commercial part, আমাদের স্পন্সরশিপ প্লাস হচ্ছে মিডিয়া রাইটস, ওগুলো আইএমজি দেখবে। আর দলের ব্যাপারটা যেটা ইতিপূর্বে বলা হয়েছে, আমরা সর্বোচ্চ 6টা দল পর্যন্ত অ্যাকোমোডেট করতে পারবো এই বছর। আচ্ছা, অনেকেই আমাদের সাথে আনঅফিসিয়ালি যোগাযোগ করেছেন রিগার্ডিং আমাদের প্রসিডিউর এবং তাদের কিছু কোয়ারি থাকলে এই জিনিসগুলো জানার ব্যাপারে। সো সেখানে আমরা আসলে আমাদের ডেডলাইন যেটা 20 অক্টোবর, তার আগ পর্যন্ত বলা যাবে না কতগুলো দল অ্যাপ্লাই করেছে। তারপরেই তো আপনারা জানতে পারবেন যে এক্স্যাক্টলি কতগুলো দল অ্যাপ্লাই করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।